আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে আসলাম চট্টগ্রাম বোট ক্লাবে। এই বোট ক্লাবটি পতেঙ্গার 11 নম্বর ঘাটে বাংলাদেশ মেরিন একাডেমি কর্তৃক 1986 সালে প্রতিষ্ঠিত হয়। প্রবেশপথ দিয়ে ঢোকার পর আপনারা প্রথমে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নেবেন। টিকিট জনপ্রতি 50 টাকা। এই বোট ক্লাবটি বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হয়, তাই আপনারা টিকিট কাটার সাথে সাথে এই বোট ক্লাবের বিভিন্ন নিয়মকানুন জেনে নেবেন। এই বোট ক্লাবে ড্রোন উড়ানো সম্পূর্ণ নিষেধ। টিকিট কাটার পর আপনাদেরকে অবশ্যই এই চেকিং পয়েন্ট দিয়ে অতিক্রম করতে হবে। একে একে এই চেকিং পয়েন্ট দিয়ে সবাই অতিক্রম করার পর আপনারা বোট ক্লাবের বিভিন্ন জায়গায় আপনারা ঘুরে দেখতে পারবেন। এখানে ডিসিপ্লিন খুব সুন্দর করে মেনটেন করা হয়। চেক ইন কার্যক্রম শেষ করে এখন আমি যাচ্ছি চট্টগ্রাম বোট ক্লাব কনভেনশন হলের দিকে। এটি হচ্ছে চট্টগ্রাম বোট ক্লাব কনভেনশন হল। এই কনভেনশন হলটি সাধারণত চট্টগ্রাম শহর থেকে যারা দক্ষিণ পাশে থাকে, বিশেষ করে পতেঙ্গা এরিয়াতে বা বিমানবন্দর এরিয়াতে, ওই এলাকার বিভিন্ন মানুষজন যারা বিয়ের কার্যক্রম সম্পন্ন করার জন্য এই ক্লাবটি ভাড়া নিয়ে থাকে। চট্টগ্রাম শহরের বিমানবন্দর ও পতেঙ্গা এলাকায় এটি হচ্ছে সবচেয়ে বড় কনভেনশন হল। এই কনভেনশন হলের ভাড়া সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান, তাহলে আপনারা একটু অনলাইনে ঘাটাঘাটি করবেন, কারণ অনলাইনে ভাড়ার চার্টটি দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আর যদি আপনারা বোট ক্লাবের সদস্য হয়ে থাকেন, তাহলে আপনাদের জন্য 50% ডিসকাউন্ট দেওয়া হয়। এটি হচ্ছে ক্লাব হাউস। এই ক্লাব হাউসে সাধারণত সবাই ঢুকতে পারে না, শুধুমাত্র যারা এই বোট ক্লাবের সদস্য তারাই এই ক্লাব হাউসে ঢোকার পারমিশন রয়েছে। আর যারা এই বোট ক্লাবের সদস্য তাদের কোনো প্রকার টিকিটও কাটতে হয় না, তারা ফ্রিতে প্রবেশ করতে পারে। এই বোট ক্লাবের ভিতরে প্রবেশের পর আপনি বোট ক্লাবের সৌন্দর্য দেখে আপনি বিমোহিত হবেন, কারণ বোট ক্লাবের ভিতরের সৌন্দর্য এতটাই সুন্দর যা আপনাকে প্রতিটি পদক্ষেপে আরও সামনের দিকে এগিয়ে যেতে আপনাকে আরও উৎসাহিত করবে। দেখুন, খুবই নিরিবিলি পরিবেশ। এই নিরিবিলি পরিবেশে আপনি আপনার পরিবার পরিজন নিয়ে আসতে পারেন। ক্লাব হাউসের বাম পাশে অবস্থিত চট্টগ্রাম বোট ক্লাব বেকারি। এই বেকারি থেকে আপনারা যে কোনো ধরনের নাস্তা কিনে খেতে পারেন। এই নাস্তাগুলোর কোয়ালিটি অত্যন্ত ভালো মানের। বাইরের খাবারের তুলনায় দামের দিক থেকে কোয়ালিটি বিবেচনা করলে এখানকার খাবারের দাম অত্যন্ত কম। তাই এখানে আসলে অবশ্যই এখানকার খাবারগুলো খাবেন, বাইরের খাবার অ্যাভয়েড করাই ভালো। পর্যটকদের কেনাকাটার বিবেচনায় ঝিনুক চট্টগ্রাম নামে একটি শপের ব্যবস্থা করা হয়েছে। এখানে কিডস আইটেম থেকে শুরু করে মহিলাদের বিভিন্ন জামা কাপড় পাবেন, যার কোয়ালিটি অত্যন্ত ভালো মানের। কোয়ালিটি বিবেচনায় দামও নাগালের মধ্যে রাখা হয়েছে, যাতে পর্যটকরা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারে। এই দিকটা হচ্ছে বারবিকিউ এবং গ্রিল কর্নার। এখানে খাবার অর্ডার করে আপনারা একটু বসতে হবে, আর বসার পর আপনাদের কাছে কোনো প্রকার বিরক্তি লাগবে না। তার কারণ হচ্ছে নদীর পাশে সুন্দর ও মনোরম পরিবেশ।
আর এই নদীটির নাম হচ্ছে কর্ণফুলী নদী। এই নদী দিয়েই চট্টগ্রাম বন্দরের বিভিন্ন জাহাজ চলাফেরা করে। এগুলো হচ্ছে নৌবাহিনীর বিভিন্ন জাহাজ, যা বিভিন্ন জাহাজের উদ্ধার কাজ ও অন্যান্য কাজে এই জাহাজগুলা ব্যবহৃত হয়। দেখুন, খুবই সুন্দর একটি পরিবেশ। এই পরিবেশে যদি আপনি পরিবার পরিজন নিয়ে আসেন, এখান থেকে বাড়িতে ফিরে যাওয়ার ইচ্ছাটাই আপনার হারিয়ে যাবে। ইচ্ছা হবে এই বোট ক্লাবের যে কোনো এক কোনায় একটা ঘর বেঁধে থাকার ইচ্ছা হবে। আপনারা যারা কর্মব্যস্ততায় দিন যায়, আপনারা চেষ্টা করবেন পরিবার পরিজন নিয়ে একটু বিকাল করে এখানে চলে আসার জন্য। দেখবেন আপনাদের মাইন্ড খুবই রিফ্রেশ হয়ে যাবে, যা আপনার কর্মজীবনে কাজের ক্ষেত্রে আপনাকে আরও শক্তি সঞ্চয় করবে। এটি হচ্ছে কিডস জোন। এখানের এই চার্টটা ভালো করে দেখে নেবেন। এই চার্টটাতে উল্লেখ করা হয়েছে কোন কোন খেলার ইভেন্ট কোন কোন এইজের বাচ্চাদের জন্য প্রযোজ্য। দেখুন, এখানে বিভিন্ন খেলার ইভেন্টে বাচ্চারা খুব এনজয় করছে। আপনার বাচ্চা যখন এই সুন্দর মনোরম পরিবেশে বিভিন্ন বয়সের বাচ্চাদের সাথে খেলাধুলায় অংশগ্রহণ করবে, আপনার বাচ্চার মেধা বিকাশের পাশাপাশি বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে আপনার বাচ্চার মনোনিবেশ বৃদ্ধি পাবে। যখন আমরা বিভিন্ন পার্কে যাই, তখন এন্ট্রি ফির পাশাপাশি বিভিন্ন ধরনের কিডস জোন যেগুলো থাকে, বিভিন্ন ধরনের রাইড, ওগুলোর জন্য আলাদা প্রাইস নির্ধারণ করা হয়। কিন্তু এই বোট ক্লাবে যখন আপনি এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করবেন, কিডস জোনের জন্য আপনাকে কোনো প্রকার আলাদা ফি প্রদান করতে হবে না। যে কোনো ধরনের খেলার ইভেন্ট বাচ্চাদের জন্য সম্পূর্ণ ফ্রি করা হয়েছে। এখানকার পরিবেশ এতটাই নিরাপদ যে আপনি বাচ্চাদেরকে কিডস জোনে ছেড়ে দিয়ে আপনি অন্যদিকে ঘোরাফেরা করতে পারবেন। এটি হচ্ছে নৌকা বেস জোন। এই জোনটি নৌবাহিনীর কাজের নিদর্শন স্বরূপ এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে। তোরা ভালো থাকবেন, আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো লোকেশনের তথ্য নিয়ে। আমার এই ভিডিওতে আপনারা কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন।